তাকওয়া হচ্ছে এমন একটি গুণ, যে গুণের অনুপস্থিতি থাকলে পরে জান্নাতের গন্ধ পাওয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, মা আকসারু মা ইউদখিলুন নাসান নার, কোন আমলের কারণে মানুষ সবচাইতে বেশি জাহান্নামে যাবে? নবীজি তখন বললেন, দুটি অঙ্গের অপব্যবহারের কারণে মানুষ সব চাইতে বেশি জাহান্নামে যাবে। জুড়ে বলেন, কয়টা অঙ্গ? একটা হলো আলফাম, এই জবান, এই মুখ, জবানের অপব্যবহার। 2 নাম্বার হচ্ছে ওয়াল ফারাজ, লজ্জাস্থান। এই দুটো জিনিস দিয়ে দুনিয়াতে গুনাহ হয় সবচাইতে বেশি। কারণ এই জবান দিয়েই মানুষ মিথ্যা বলে, জবান দিয়েই মানুষ মিথ্যা সাক্ষী দেয়, এই জবান দিয়েই মানুষ ওয়াদা করে, ওয়াদা ভঙ্গ করে, এই জবান দিয়ে ইসলামের বিরুদ্ধে বক্তৃতা করে, এই জবান দিয়েই কোরআন সুন্নাহ বিরোধী কথা বলে। এই জবানের অপব্যবহার। আর 2 নাম্বার হলো লজ্জাস্থানের অপব্যবহার। বিবাহ বহির্ভূত হারাম রিলেশন আমাদের সমাজে আছে না নাই? লজ্জাস্থানের অপব্যবহার আর জবানের অপব্যবহার, এই দুটো জিনিসের কারণে মানুষ সবচাইতে বেশি জাহান্নামে যাবে বলেছেন মুহাম্মদ। আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজিকে আবার প্রশ্ন করা হলো, মা আকসারু মা ইউদখিলুন নাসাল জান্নাহ, ওগো আল্লাহর নবী, কোন আমলের কারণে মানুষ সবচাইতে বেশি জান্নাতে যাবে? নবীজি বললেন, দুটো আমলের কারণে, দুটো জিনিসের কারণে মানুষ সবচাইতে বেশি জান্নাতে যাবে। 1 নাম্বার হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। 2 নাম্বার হলো হুসনুল খুলুক, উত্তম চরিত্র, সৎ চরিত্র বা সৎ চরিত্র। আর এই দুইটা একটা আরেকটার সাথে রিলেটেড। উত্তম চরিত্রবান হতে হলে তাকওয়ার দরকার। তাকওয়া ছাড়া উত্তম চরিত্রবান হওয়া যায় না। এজন্য নবীজি বলেছেন, যার মধ্যে তাকওয়া আছে, তাকওয়ার কারণে সে সচ্চরিত্রবান হয়ে যায়। আর ওই সচ্চরিত্রবান তাকওয়াবান ব্যক্তির জন্য যিনি জান্নাত রেখেছেন তিনি কে? তাকওয়া এটি খুবই গুরুত্বপূর্ণ একটি গুণের নাম। এটা না থাকলে পরে জান্নাতের গন্ধ পাওয়া যাবে। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় এই তাকওয়া অর্জনের কথা বলেছেন, তাকওয়ার গুণে গুণান্বিত হওয়ার আদেশ দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মাইদা এর 35 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। আবার সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আবার আল্লাহ তাআলা সূরা তাওবার 119 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। এভাবে আপনি যদি কোরআন পড়েন, কোরআন তালাশ করেন, তাহলে দেখবেন কোরআনের অসংখ্য জায়গায় এই তাকওয়ার গুণে গুণান্বিত হওয়ার আদেশ যিনি দিয়েছেন তিনি কে?